আসসালামু আলাইকুম। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় পরিচালিত BA অনার্স, BSS অনার্স এবং এলএলবি অনার্স প্রোগ্রামের দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের ভর্তির তারিখ ভর্তি পরীক্ষার তারিখ পরিবর্তন করা হয়েছে। দেখতে পাচ্ছেন, ভর্তি পরীক্ষার তারিখ পরিবর্তনের জন্য একটি নোটিশ প্রকাশিত হয়েছে। এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে সামাজিক বিজ্ঞান, মানবিক ও ভাষা স্কুল পরিচালিত চার বছর মেয়াদী বিএ অনার্স এবং B S S honours program, L L B honours প্রোগ্রামের শিক্ষাবর্ষ দুই হাজার পঁচিশ এর ভর্তি পরীক্ষা চব্বিশ চার দুই হাজার পঁচিশের পরিবর্তে তেইশ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত হবে। ভর্তি পরীক্ষা সংক্রান্ত তথ্য বাউবির ওয়েবসাইট এবং এস এম এসের মাধ্যমে পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। অর্থাৎ চব্বিশ এপ্রিল দুই হাজার পঁচিশের পরিবর্তে তেইশ মে দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত হবে BA BSS প্রোগ্রামের BA BSS অনার্স এবং এলএলবি অনার্স প্রোগ্রামের ভর্তি পরীক্ষা। তো এই ছিল বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের বিএ অনার্স এবং এলএলবি অনার্স ভর্তি পরীক্ষার গুরুত্বপূর্ণ নোটিশটি। এছাড়াও বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের সকল আপডেট তথ্য সবার আগে পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবার সাফল্য কামনা করছি। আল্লাহ হাফেজ।